আমি রাষ্ট্রের প্রধান হিসাবে আমি মনে করি অনির্বাচিত কারো দ্বারা কোনো সরকার বৈধ নয় আমি বাংলাদেশ আওয়ামী লীগ কর্তৃক আপনার নির্বাচিত বা কি বলা আমাদের যে বাইশতম রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপু যে সময় তাকে তার পদ থেকে পদত্যাগ করে দর্শক শ্রোতা সাহাবুদ্দিন চুপু রাষ্ট্রপতি উনি কি কথা বললেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন পর্যন্ত এই দেশে বৈধ সরকার ওনাকে দায়িত্ব প্রত্যাহার দেওয়ার জন্য আবেদন করলাম দর্শক শ্রোতা আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখুন দেখার পরে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য দর্শক শ্রোতা চলুন দেখা যাক ভিডিওটা তবে অথবা তাকে পদ থেকে বাধথ করা হবে দর্শক এইমাত্র রাষ্ট্রপতির বক্তব্য নিয়ে তুলপা সৃষ্টি হয়েছে সারা বাংলাদেশে তিনি সরাসরি ডক্টর ইউনূসের অবৈধ সরকার বলে ঘোষণা দিয়েছেন অনির্বাচিত সরকার কোনোভাবেই বৈধ হতে পারে না বলে তিনি বক্তব্য দিয়েছেন তার বক্তব্যটি আপনাদেরকে শোনাবো এমনকি আওয়ামী লীগ সরকার পালানোর পরেও এখন আওয়ামী লীগ নিয়োগ রাষ্ট্রপতি কি কি ষড়যন্ত্র করছে এমনকি তিনি অতি শীঘ্র পদত্যাগ করতে পারেন এমনকি তাকে পদত্যাগ করতে বাধ্য করা হচ্ছে এই বিষয়টি নিয়ে আমরা একটি প্রতিবেদন দেখব ভিডিও শেষে নট এনে পুরো ভিডিওটি দেখবেন চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য ভিডিওটি একটি লাইভটে একটি তা কোন সম্পূর্ণ ভিডিওটি আমাদের সংবিধানের যেটা কেয়ারটেকার গভর্নমেন্টের কথা তারা বলতেছে সেটা কিন্তু পঞ্চদশ সংসদের মাধ্যমে আটার নট সি অব দ্য কন ইনস্টিটিউশন হ্যাজ অলরেডি সেটা অলরেডি বাদ পড়ে গেছে এখন সেই জায়গায় যাওয়ার আর তো কোনো সুযোগ নাই আমি রাষ্ট্রে প্রধান হিসাবে আমি মনে করি যে উই উইল হ্যাভ টু অ্যাবাইড বাই কনস্টিটিউশন এবং আমাদের কাছে এখন কনস্টিটিউশনের যে রূপ আছে সেই রূপ সেই আঙ্গিকেই সেখানে নির্বাচনের চ্যাপ্টারে যা বলা আছে সেই পরিস্থিতি তো নাই যে ওই ফিফটি এইট সি আটান্নর গ সে কেয়ারটেকার গভর্নমেন্টের সেই কনসেপ্টটা এত বছর পরে আবার ওখানে নিয়ে আসবে হবে যখন এটা আটান্ন সির করা হয়েছে এরপর যে জাজমেন্টটা হয়েছে পরিষ্কার বলে দেওয়া হয়েছে ওখানে যে অনির্বাচিত কারো দ্বারা কোনো সরকার বৈধ নয় তো সেই অনুযায়ী সেই এগুলা আমি মনে করি আমি একজন আইনের আইন জগতে চর্চা করেছি দীর্ঘদিন যে এখন আর সেই ধারাকে জীবিত করার কোনো সুযোগ আইনত নাই এবং এখানে জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটবে না বাংলাদেশ আওয়ামী সরকারের পতনের পর প্রত্যেকটা নেতাকর্মী এমপি মন্ত্রী খোদ স্বয়ং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা ওবায়দুল কাদের বা শামীম ওসমান যাদের কথাই বলেন সবাই দৌড়ের উপর আছে তাদের ব্যবসা বাণিজ্য তাদের বিরুদ্ধে মামলা তারপর হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট জব্দ কোনো কিছুই কিন্তু তাদের পক্ষ থেকে হারানোর আর বাকি নাই সব কিছু হারিয়েছে তবে বাংলাদেশ আওয়ামী লীগ কর্তৃক আপনার নির্বাচিত বা কি বলা হয় আমাদের যে বাইশতম রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপু সরকার পতনের পরও তিনি কিন্তু সর্বোচ্চ সুযোগ সুবিধা নিয়ে রাষ্ট্র ক্ষমতা এতদিন পর্যন্ত বসেছিলেন তবে এই জায়গাটা সম্ভবত আর বেশি দিন থাকছে না যে কোনো সময় তাকে তার পদ থেকে পদত্যাগ করতে হবে অথবা তাকে পদ থেকে বাধ্য করা হবে আজকে সেই ডাকেরি আওয়াজ আমরা দেখলাম দর্শক আজকে দীর্ঘ সময় পরে আপনার রাষ্ট্রপতি পদ থেকে শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করার জন্য ঘোষণা চলে এসেছে তবে এই ঘোষণাটা যারা দিয়েছে তারা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের প্রধান যারা সমন্বয়ক আছেন হাসনাত আবদুল্লাহ এবং তাদের যারা টিম মেম্বার আছেন গেল কয়েক ঘন্টা আগে হাসনাত আবদুল্লাহ ফেসবুকে একটা স্টেটাস দিয়েছেন তবে তাদের স্টেটাস দেওয়া মানে হচ্ছে পেছনে একটা বিশাল পরিকল্পনা আছে অ্যান্ড এই পরিকল্পনাটাকে বাস্তবায়ন করার জন্য যে মেকানিজম দরকার অথবা যা যা করার দরকার সব কিছু কিন্তু তারা প্ল্যান করেই করে হাসনাত লিখছে যে আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ নতুন সংবিধান গঠন করা আওয়ামী লীগের আমলে দুর্নীতিবাজ যে সকল আমলা আছে তাদেরকে পরিবর্তন শেখ হাসিনার আমলে করা সকল অবৈধ চুক্তি বাতিল করা এবং শাহাবুদ্দিন চুপুকে অনতি বিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে মুহূর্তের মধ্যেই লক্ষ লক্ষ লাইক শেয়ার ফলো কমেন্ট সেখানে দেখা যাচ্ছে এখন প্রশ্ন হচ্ছে যে প্রক্রিয়াটা কিভাবে হবে এটা কি যেমনভাবে ধরেন কি বলা হয় যে মানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে মানে পদত্যাগকরণ হয়েছিল ওইভাবে নাকি আসলে ভিন্ন ভাবে এর কয়েক ঘন্টা আগে আরেকটা স্ট্যাটাস দিয়েছিল হাসানত আব্দুল হকটা কিন্তু আরেকটার সাথে কানেক্টেড সে লিখছে ততনের সময় সংবিধান এবং নিয়ম ভাঙতে পারলে গঠনের সময় কেন নয় এই মেসেজগুলা বেসিক্যালি কানেক্টেড যে সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির নিয়োগ এটা একটা আলাদা ইস্যু তবে এই মুহূর্তে যেহেতু যে অন্তর্বর্তী সরকারটা গঠিত হয়েছে এটি সংবিধানের বাহিরে হয়েছে তাহলে এখন যে কর্মকাণ্ডগুলো হচ্ছে সেখানে কেন সংবিধানের দোহাই দেওয়া হচ্ছে আর এই বিষয়গুলোকে কেন্দ্র করে যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছেন যারা বড় বড় ইনফ্লুয়েন্সার আছেন তারা কিন্তু দীর্ঘদিন যাবৎ বলছেন যে রাষ্ট্রপতি পদে চুপ্পু সাহেবকে রেখে আসলে এই মুহূর্তে সরকারকে নিরপেক্ষকরণ অথবা যে পরিবর্তন সেটা কিন্তু সম্ভব নয় আমরা যদি চুপ্পু সাহেবের একটু রাজনৈতিক জীবন দেখি সেটা হচ্ছে ছাত্র জীবনে তিনি পাবনা জেলা ছাত্রলীগের সভাপতি এবং জেলার স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের আহ্বায়ক হিসাবে দায়িত্ব পালন করেছেন আর মহান মুক্তিযুদ্ধে তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন পরে পাবনা জেলা যুবলীগের সভাপতির পদ তিনি দায়িত্ব পালন করেছেন বাংলাদেশ স্বাধীন হবার পর তিনি আইন পেশায় নিয়োজিত হন উনিশশো সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের পরিবারের হত্যাকাণ্ডের পর চুপ্পুকে সামরিক আইনে গ্রেপ্তার করে নির্যাতনা করা হয়েছিল কারাভোগের পর মুক্ত হলে তিনি পাবনা জেলা আওয়ামী লীগের প্রচার সম্পাদকের দায়িত্ব তিনি প্রাপ্ত হয়েছিলেন উনিশশো সালে বিসিএস ক্যাডার হিসেবে যোগ দিয়েছিলেন উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালে পরপর দুইবার বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির মহাসচিব হিসাবেও আপনার নির্বাচিত হয়েছিলেন উনিশশো সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতা এলে বঙ্গবন্ধু হত্যা মামলা দায়েরের পর এই মামলায় আইন মন্ত্রণালয় থেকে কোঅর্ডিনেটর হিসাবে নিয়োজিত থেকে দায়িত্ব পালন করেছেন আর আমরা যদি দেখি যে লম্বা একটা সময় তার আওয়ামী লীগের সাথে কানেক্টিভিটি ছিল আর দিন শেষে গেল নির্বাচনের পর পরই আওয়ামী লীগের কর্তৃক তাকে রাষ্ট্রপতি নিয়োগ দেওয়া হয়েছে এখন খুবই সম্ভবত যে খুব দ্রুতই চুপ্পু সাহেবকে অপসারণের জন্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে বৈষম্য বিরোধী ছাত্ররা আপনি কি ভাবছেন আসসালাম আলাইকুম সম্মানিত দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন দর্শক আপনারা জানেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপকু নিয়োগ পেয়েছেন আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন আওয়ামী লীগ সরকার তাকে হঠাৎ করে রাষ্ট্রপতি বানিয়ে দিয়েছেন তিনি আলোচনায় ছিলেন না তারপরেও তিনি রাষ্ট্রপতি কিভাবে হয়েছেন তা নিয়েও কিন্তু অনেকে প্রশ্ন তুলেছেন অবশেষে জানা গিয়েছে তার আসল তথ্য এই রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপকু তিনি আওয়ামী লীগের কাজ কর্মী এমনকি ছোটবেলা থেকেই তিনি আওয়ামী লীগ করেন সেজন্যই তাকে রাষ্ট্রপতি বানানো হয়েছিল এখন পর্যন্ত তিনি রাষ্ট্রপতি আছেন আওয়ামী লীগ সরকার দেশ ছেড়ে পালিয়েছেন আওয়ামী লীগের অনেক এমপি মুদ্রা দেশ ছেড়ে পালিয়েছেন এই রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চৌকু জায়গায় বসে রয়েছেন তিনি গোপনে নানা রকম ষড়যন্ত্র করছেন এমনকি প্রধানমন্ত্রীর সাথেও কথা বলছেন গোপনে জানা যাচ্ছে এইসব বিষয় নিয়ে একের পর এক ভিডিও ভাইরাল হচ্ছে এই ভিডিওতে আপনারা দেখেছেন হাসনাত আবদুল্লাহ তিনি সরাসরি তার কুকর্ম ফাঁস করে দিয়েছেন তার অবসরে